শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও কিন্তু বেশ ভালো আছি। পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রতিমা, প্রতিমার ব্লগ কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়ির কাঁটাতে বাজে ঠিক দশটা একত্রিশ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি খুব খুব ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখন থেকেই শুরু করছি। ধরতে হবে, ছোট বাচ্চা না, ছোট বাচ্চা না, ও ছোট বাচ্চা না,
ছোট বাচ্চা না, বন্ধু।
ছোট বাচ্চা না ঘন্টু, তো ওকে ধরলে হবে?
হ্যাঁ,
ও কত ছোট বলো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমার ঘন্টু, ওরা গায়ে দেখ, তোর গায়ে কত লোম লেগে যাবে, দেখ ওই ছাগলের, ছাগলের সব লোমগুলো তোমার গায়ে লেগে যাবে।
কোথায়?
তোমার গায়ে। তুমি হাতে কি পরেছো ওটা?
নেই।
নেল পলিশ কে পরিয়ে দিয়েছে?
হ্যাঁ, দিদি।
দিদি পরিয়ে দিয়েছে। আর তুমি চুল কেটেছো নাকি?
হ্যাঁ,
তোমার চুল কে কেটে দিয়েছে?
মা
মার মার বাবা? কই দেখি, মাথা ঘোরাও দেখি, পিছন দিকে দেখি। ও তাই তো, তুমি শ্যাম্পু করেছো কেন?
ওই জল দিয়ে করতে হয়, ওই মশারি দিয়ে জল করতে হয়।
জল দিয়ে করতে হয় তাই?
হ্যাঁ,
তুমি শ্যাম্পু করেছো কেন বলো? শ্যাম্পু করে স্নান করেছো তাই? তো বন্ধুরা দেখো, এই যে সকালের খাবারটা আমি বানিয়ে নিয়েছি, আর এটা আমার খাবার বানিয়ে নিয়েছি। একটা চিলা তৈরি করেছি, আর এদিকে হচ্ছে একটু টক দই নিয়ে নিয়েছি, মানে ঘরে পাতা টক দই। আর হচ্ছে বরের খাবারও করে দিয়েছি, শুধু আমার খাবার করিনি, বরের জন্য করেছি হচ্ছে কালকের পান্তা ভাত ছিল, তো তার জন্য আর ভাত করিনি। ওকে একটু ডিম আলু একসাথে ভেজে দিয়েছিলাম, তো ও ওটা খেয়ে নিয়েছে, খেয়ে ও চলে গেছে বাজারে। আর আমি এদিকে আমার জন্য এই খাবারটা বানিয়েছিলাম, তো আমি এখন এটা খাচ্ছি। আর ভাত আর যেহেতু সকালে করিনি, তো বাবুকে বাবুর ঠাকমা দিয়ে গেছিলো ভাত। বাবু, তোমার জন্য কি এনেছে এটা?
হ্যাঁ,
কি ওটা দেখাও, দেখাও।
বন্ধু।
কই হাতে করে তোলো দেখি, হাতে করে তোলো দেখি।
ছোট বন্দুকটা ভালো লাগছে না এবার?
হ্যাঁ তাই তো, বন্দুক নিয়ে এসেছে।
তোমার দুর্গাপুজো শুরু হয়ে গেল তো, তাহলে তোমার দুর্গাপুজো শুরু হয়ে গেল তো।
বোম ফুটাচ্ছে, বোম ফুটে ব্যথা হয়।
এই দেখো বাবুর বাবা বাবুর জন্য বন্দুক এনে দিয়েছে, আর একদম ফুল প্যাকেট ক্যাপ এনে দিয়েছে। দুর্গাপুজো আজকে থেকেই শুরু হয়ে গেল না গো?
তো তারপরে দেখো এই যে দুপুরে রান্নার জন্য সব কাটাকুটি করে নিয়েছি। এটা হচ্ছে শাপলা। তো এই বছরের প্রথম শাপলা এইটা। তো এই প্রথম শাপলাটা দিয়ে আজকে মানে এসে করব, শাপলার বড়া করব। আমরা শাপলার বড়াটাই বেশিরভাগ খাই, মানে ওটাই বেশি ভালো লাগে, অন্য কিছু আর ভালো লাগে না। তো শাপলাগুলোকে সব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ও শাপলা তো উঠেছে অনেক দিন আগেই, তো আমরা আজকেই খাবো প্রথম। তো এই যে দেখো শাপলার বড়া বানিয়ে নিয়েছি। আমরা বড়াটাই বেশি খাই, অন্য কিছু আর খাই না যেহেতু। তো দেখো বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে একসাথে চারটে করে বেসনের মধ্যে চুবিয়ে এই যে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো দেখো সমস্ত শাপলার বড়াগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এটা কিন্তু ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো তারপরে মাংস করব যেহেতু, তো ওই যে আলুগুলোকে ভেজে নিয়েছি। তো দুপুরে রান্নাতে আজকে ছিল ওই যে শাপলার বড়া, আর এদিকে হচ্ছে তোমার মাংস, মানে মুরগির মাংস। তো দেখো এই যে আমার মুরগির মাংসটা হয়ে গেছে। আর ওদিকে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে দুপুরবেলাতে, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কারেন্টও চলে গেছিলো অন্ধকারের মধ্যে, আমাকে রান্নাটা যাই হোক করতে হয়েছে। তো তারপর খেতে নিতে ওই সাড়ে চারটে বেজে গেছিলো। তো এই যে দেখো এখন আমরা খেতে বসে গেছি। তো শাপলার বড়া দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এদিকে এখন চিকেনটা দিয়ে আর কি খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে দেখো বাবু এখন রেডি হয়ে গেছে। কেন রেডি হয়েছে বলো তো? ও এখন যাবে ওর পিসির বাড়িতে। ওর পিসির ছেলে মানে ওর দাদার আজ জন্মদিন, তো তার জন্য ও যাবে, মানে আমাদের সবারই নেমন্তন্ন রয়েছে। তো ও, ওর দুই দাদু, ওর ঠাকুমা আর ওর পিসি, ওরা সবাই এখন চলে গেছে। ওরা সন্ধ্যের একটু পরেই আর কি ওরা সবাই চলে গেছে। মানে কীর্তন হয় তো ননদের বাড়িতে, তো ওরা সন্ধ্যের একটু পরেই চলে গেছে। আর যেহেতু কীর্তন হয় তো তার জন্য আমরা একটু দেরি করে আর কি গেছিলাম। ওই তাও আমরা যখন রেডি হতে গেছি মানে তখন বাজে সাড়ে আটটা কি হয়তো পৌনে নটা এরকম হবে, তখন আমরা রেডি হচ্ছিলাম। তো ওই যে দেখো আমি রেডি হচ্ছি, বর রেডি হয়নি, ও কিন্তু এখনও শুয়ে শুয়ে ফোন দেখছিল, মানে ফোনে বই দেখছিল। তো ও এখন শুয়েই রয়েছে। তো ও বললো কি তুমি আগে রেডি হয়ে নাও, তোমার রেডি হতে দেরি হবে, আমি পরে রেডি হচ্ছি। তো এই যে এদিকে আমি দেখো শাড়ি পরে নিয়েছি, আর একদম সিম্পল সাজ, কোনো রকম কিন্তু কোনো মেকআপ করিনি। তোমাদের সামনেই দেখো আমি সমস্তটা করছি, শুধুমাত্র চোখে একটু কাজল দিয়ে নিয়েছি, আর ওদিকে সিঁদুর টিপ এটা তো রোজই থাকে, শুধু দিয়েছি একটু লিপস্টিক আর কানের আর একটা মঙ্গলসূত্র হার।
তো এটাই আর কি পরেছিলাম। তো এই যে দেখো এটা আমার ফাইনাল লুক। তো কেমন লাগছিল আমাকে অবশ্যই তোমরা জানিও যদি ভালো লেগে থাকে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, আর এখন বর গেছে রেডি হতে, বর আসুক রেডি হয়ে, তো তারপরে আমরা চলে যাব একসাথে। আর ওদিকে তো দুপুর থেকে বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, ভেবেছিলাম বাগান দিয়ে যাব, কিন্তু এত কাদা, জানি না এখন ঢালাই রাস্তা দিয়ে যেতে গেলে না অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। তো এখন দেখা যাক কোথা দিয়ে যাওয়া যাবে। তো এখন এই যে বর দেখো গেটে তালা দিচ্ছে, মেন গেটে তালা দেবে, দিয়ে তারপর আমরা চলে যাব। তো তারপর আমরা চলে এসেছি, আর এসে সবার প্রথমে বার্থডে বয়কে ওর গিফটটা ওকে দিয়ে দিলাম। তো ও ঘরেই ছিল। তো ওই যে দেখো কীর্তন হচ্ছে, ওর জন্মদিনে কিন্তু কোনো রকম কেক কাটা বা কোনো কিছু হয় না, শুধুমাত্র কীর্তন দেওয়া হয় আর লোকজনকে খাওয়ানো হয়। তো এই যে দেখো কীর্তন হচ্ছে, প্রত্যেক বছরই কীর্তন হয়, মানে কোনো বছরই বাদ পড়ে না, কীর্তনটা তো ওদের হবেই। তো ওই যে কীর্তন হয়েছে। আর এদিকে দেখো সব খাবারের জোগাড় যন্ত্রী প্রায় শেষের দিকে। এটা হচ্ছে আমার ননদ, দেখো ননদও কিন্তু আমার মতনই মোটা সোটা। তো যাই হোক, এটা হচ্ছে ননদ। আর ওই যে
আর যিনি লুচি ভাজছেন উনি হচ্ছেন কাকা শ্বশুর। তো ওরা আর কি খাবারটা বানাচ্ছিল প্রায় শেষের দিকে।
তো কীর্তন তো শেষ, এখন কীর্তনের দলরা সব খাচ্ছে, ওরা খেয়ে উঠে যাবে, তারপরে সবার শেষে আমরা খেতে বসবো। আর এদিকে দেখো সবার মাঝে মানে যারা কীর্তন করেছে তারা তো আগে খাবে। তো দেখো কীর্তন দলের মাঝখানে আমার বাবু দেখো খেতে বসেছে। ও বলে কিছুতেই উঠবে না, ও ওখানে বসেই খাবে, ওদের সাথে বসে খাবে। তো ওকে একটা লুচি আর হচ্ছে ডাল দিয়েছিল, ছোলার ডাল, তো বসে বসে খাচ্ছিল। তো তারপরে এই যে আমরা খেতে বসে গেছি।
ও ননদের ছেলের জন্মদিনে প্রত্যেক বছর নিরামিষই হয়, আর এই খাবারটাই খাওয়ায়, লুচি, ছোলার ডাল আর পায়েস। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, তো এবার বাড়ি চলে যাব। তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর এখন এই শাড়ি টাড়ি সব যা যা পরেছি সব চেঞ্জ করব। আর বাবুরা এখনও আসেনি, আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম, আর তার জন্য ওরা এখনও পৌঁছায়নি। আমি আর বাবুর বাবা আগে চলে এসেছি।
তো বন্ধুরা আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।